আলুর চপের যতগুলো রেসিপি আছে আমার মনে হয় এটাই সব থেকে বেশি মজার, আমার কাছে মনে হয় আর কি। আলু আর চিকেন কিমা দিয়ে বেস্ট একটা আলুর চপের রেসিপি। সামনে তো রমজান, তো এই চপটি অবশ্যই বানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো এই চপটি কিন্তু এখনই বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। আর চলুন দেখি এই চপটি বানানোর রেসিপি। তো প্যানে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে হবে হাফ কাপের মতো, মানে হাফ কাপের একটু বেশি হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিলাম। আর এখানে এক কাপের মতো চিকেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর এটা দিয়ে দিলাম। আর এখানে কিছু মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব এখানে হাফ চা চামচ করে দিলাম। আর এই মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে দিয়ে দিলাম ইতিমধ্যে মানে স্বাদ মতো লবণ। আর এই চিকেনটাকে কিন্তু আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আর এই মশলাটা যেন চিকেনের সাথে একদম মাখা মাখা হয়ে থাকে তার জন্য এখানে অল্প পরিমাণে পানি দিলাম। আর এই যে পানিটা মানে শুকিয়ে গেলে চুলাটা বন্ধ করে দেব। আর এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন এই যে কিছু আলু ম্যাশ করে নিয়েছিলাম, আর ভেজে রাখা চিকেনটা এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর ধনে পাতা কুচি, আর দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। আর এখানে হাফ কাপের একটু কম হবে কর্নফ্লাওয়ার দিলাম। আর এখন দিলাম একটা কাঁচা পেঁয়াজ কুচি, তারপর দিলাম স্বাদ মতো লবণ। এখন এই যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই চপটা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারেন। আর এই যে সামনে রমজানে, তারপর ফ্রোজেন করেও রাখতে পারেন এই চপটি। আর এই চপটি যে এত এত মজার, তো সব চপের থেকে আমার কাছে এই চপটা অনেক ভালো লেগেছিল। আর এই চপটি কিন্তু আমি আমার পছন্দ মতো শেপে বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বানানো কিন্তু অনেক সহজ, যে কেউ বানাতে পারবেন এই চপটি। সবগুলো কিন্তু এই শেপে বানিয়ে নিচ্ছি আমি। আর এখন একটা বাটিতে আমি ময়দা নিলাম, তারপরে যে চপটা ময়দার মধ্যে আমি গড়িয়ে নিচ্ছি। আর একটা ডিম ভেঙে রাখলাম, আর একটা ডিমের মধ্যে গড়িয়ে আমি সবগুলো চপ কিন্তু এভাবে বানিয়ে নেব। তারপরে যে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামটা কিন্তু আমি ঘরেই বানিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু বড় বড় দানাদার করে রেখেছি যাতে দেখতে সুন্দর হয়।
তারপর কিন্তু সেমভাবে আমি আরেকটা চপ এভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে ময়দার মধ্যে গড়িয়ে তারপর একটা ডিমের মধ্যে মানে ডিমের মধ্যে ডুবিয়ে আর এই যে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলোই কিন্তু এভাবে বানিয়ে নেব। আর সবগুলো কিন্তু আমি বানিয়ে ফেলেছি। তো এই অবস্থা যারা ফ্রোজেন করতে চান তারা কিন্তু এই অবস্থায় ফ্রোজেন করতে পারেন। আর এখন এই যে আগে থেকে চুলায় তেলটা গরম হতে দিয়েছিলাম, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই রেখে ভেজে নিতে হবে। আর বেশি মানে হাই করা যাবে না চুলার আঁচটা, না হলে দিতে দিতে পুড়ে যাবে। এখন এই যে এক পাশ করে উল্টিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু দিতে দিতে হয়ে যায়, তার জন্য মানে চুলার পাশ থেকে একদমই সরা যাবে না। এটা যখন এক সাইডে একটু কালার চলে আসবে তখনই কিন্তু সাথে সাথে উল্টে দিতে হবে। এভাবে একবার এবং দুইবার উল্টালেই কিন্তু হয়ে যাবে এই চপটা। আর এটা কিন্তু ভাজতে একদমই সময় লাগে না। আর এগুলা দেখেন হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছে এগুলা। তো হয়ে গেল আমার মজার এই চিকেন কিমার চপটি। অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন, আর এই রমজানে অবশ্যই বানাতে পারেন। আর এটা খেতে যে এত এত মজার, তো অবশ্যই ফ্রোজেন করেও রাখতে পারেন। আর এখানে আমি সস এবং মেয়োনিজ দিয়ে মানে সসটা তৈরি করেছি। আর আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন একটা ভেঙে দেখাচ্ছি, তো দেখেন কতটা লোভনীয় হয়েছিল এই চপটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।